হ্যালো কলিজার ভাই ব্রাদাররা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওটা কোন টপিকের জন্য, ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তো সব বুঝেই গেছেন। তো আমাদের আজকের ভিডিওর টপিকটা হলো লঞ্চ বেড ইউজ করে কিভাবে আপনারা যে কোনো জিনিসের ভিতরে ঢুকে যেতে পারবেন, যেরকম ভেন্ডিং মেশিন, আর্সেনাল গড়, সেটাই আজকে আমি আপনাদের দেখাতে চলেছি। তাই কথাটা লম্বা না করে শুরু করা যাক। তো শুরুতেই যেখান থেকে আপনারা ক্যারেক্টার স্কিন নেন সেখান থেকে একটা ম্যাপের মতো লোগো দেখা দেবে, সেটা সিলেক্ট করে ম্যাচের ভিতরে ঢুকে যাবেন। তো এটা করলে আপনার একটাই সুবিধা, ম্যাপের ভিতরে চাপ দিলে একটা বক্স দেখতে পারবেন, সেই বক্সের উপরে লোকেশন ফেলে গাড়ি নিয়ে চলে যাবেন সেই ম্যাপের ভিতরে। সেই জায়গায় গেলে একটা বক্স দেখতে পারবেন। তো আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সেই বক্সটির কাছে চলে এসেছি। এখন যাব যে বক্সটি খুলবো। খোলার পরে আপনারা দেখতে পারবেন একটা লঞ্চ প্যাড পাবো, আরো কিছু গান পাবো। এই যে প্রথমে একটা লঞ্চ প্যাড পেয়ে গেছি, দেখুন এই যে একটা লঞ্চ প্যাড পেয়ে গেছি আমরা। এখন এটা দিয়ে টিপস এন্ড টিপ করে আপনাদেরকে দেখাবো। তারপরও যদি আপনাদের কাছে মনে হয় আপনাদের কাছে লঞ্চ প্যাড কম আছে, তাহলে আমি আরেকটা উপায় দেখিয়ে দিচ্ছি, এই উপায়েও আপনি লঞ্চ প্যাড পাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে ডোপের কাছে চলে এসেছি। এই ডোপটি ফাটালেও কিন্তু আপনি লঞ্চ প্যাড পাবেন। দেখুন এখানে আমি এই বক্সটি ফাটাচ্ছি, ফাটানোর পরে এখানেও একটা লঞ্চ প্যাড পেয়ে গেলাম। তো চলুন এখানে আপনাদেরকে আমরা শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই টিপস এন্ড ট্রিকটি করবেন। এই যে আমরা চলে এসেছি ভেন্ডিং মেশিনের কাছে। এখন দেখুন launch pad plus fire button দোনোটাতে আপনাকে চাপতে হবে। প্রথমেই ঠিকঠাক মতো আপনাকে বসতে হবে, নিজের ঠিক সেট আপ নিতে হবে। তারপরে দেখুন আস্তে আস্তে ভেন্ডিং মেশিনের কাছে, একেবারে কাছে আপনাকে ই করতে হবে। দেখুন প্রথমে একটু নীল দেখা যাচ্ছে, তার মানে লঞ্চ প্যাডটা এখানে বসবে, তার মানে লঞ্চ প্যাডটা এখানে বসবে। Launch pad plus fire button দুটোতে একলগে চাপ দিলে এখানে বসে যাবে। তারপরে দেখুন নর্মালি কিন্তু নিচ্ছে না, নর্মালি কিন্তু নিচ্ছে না, একেবারে উঁচা করে লিপ বাটনে চাপ দিবেন, একেবারে উঁচা করে লিপ বাটনে চাপ দিলেই আপনি মেশিনের ভিতরে ঢুকে যেতে পারবেন। এমনি করে যে কোনো জিনিসের ভিতরে আপনি অনায়াসে ঢুকে যেতে পারবেন। আপনি যদি আবার এরকম করেন তাহলে আপনি বের হয়ে যেতে পারবেন। ধন্যবাদ আপনাকে আমাদের এই ভিডিও দেখার জন্য। তো আজকে আমাদের ভিডিও এটুকুই ছিল। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, টাটা, বাই বাই।